বিদেশি ঋণের পাহাড় এখন বাংলাদেশে। বিদেশি উৎস থেকে সরকারি ও বেসরকারি খাতে ঋণের পরিমাণ বেড়েই চলছে। ষোলো সতেরো অর্থ বছরে বিদেশি উৎস থেকে দেশের মোট ঋণের পরিমাণ ছিল পঁয়তাল্লিশ দশমিক আট এক বিলিয়ন, তা এবছরের মার্চ শেষে তিরানব্বই দশমিক দুই তিন বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ দাঁড়ায় আট লাখ ছিয়াত্তর হাজার তিনশো কোটি টাকারও বেশি, যা দেশের মোট জিডিপির প্রায় একুশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের মার্চ শেষে বিদেশি উৎস থেকে সরকারের নেয়া ঋণের পরিমাণ ছিল আটষট্টি বিলিয়ন বা ছয় হাজার আটশো পঁচিশ কোটি ডলার। এর মধ্যে প্রায় সাতান্ন বিলিয়ন ডলার সরাসরি সরকার ঋণ নিয়েছে। মাত্র সাড়ে পাঁচ বছরের ব্যবধানে বিদেশি উৎস থেকে দেশের ঋণের পরিমাণ বেড়েছে দ্বিগুণেরও বেশি। স্বল্প সময়ের মধ্যে বিদেশি ঋণের এই উস্ফলন ভবিষ্যতে বিপদের কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তারা বলছেন, দেশে এই মুহূর্তে ডলারের তীব্র সংকট চলছে, আগামীতে এই সংকট আরও গভীর হবে। এ অবস্থায় বিদেশি ঋণ পরিশোধ করতে গিয়ে সরকারের পাশাপাশি বেসরকারি খাতকেও চাপে থাকতে হবে। গত কয়েক বছরে সরকার বিদেশি ঋণের ভিত্তিতে বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে। টাকার অঙ্কে দেশের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। রাশিয়ার অর্থনৈতিক ও কারিগরি সহায়তায় বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করতে খরচ হচ্ছে এক লাখ তেরো হাজার বিরানব্বই কোটি টাকা। এর মধ্যে একানব্বই হাজার চল্লিশ কোটি টাকা ঋণ হিসেবে দিচ্ছে রাশিয়া, বাকি টাকার যোগান দিচ্ছে বাংলাদেশ সরকার। একইভাবে কক্সবাজারের মাতারবাড়িতে একান্ন হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকার ঋণের পরিমাণ তেতাল্লিশ হাজার নয়শো একুশ কোটি টাকা। এর বাইরে সড়ক ও যোগাযোগ খাতেও বিদেশি ঋণে ভর করে বাস্তবায়ন হচ্ছে বেশ কিছু মেগা প্রকল্প। এসব প্রকল্পের মধ্যে রয়েছে পদ্মা সেতুর রেললাইন প্রকল্প, মেট্রো রেল ও কর্ণফুলী টানেল প্রকল্প। প্রকল্পগুলোর নির্মাণ কাজ শেষ না হওয়ায় প্রকল্প বাস্তবায়নে ব্যয় বেড়েছে, বাড়ছে বিদেশি ঋণের চাপও। সরকারের পাশাপাশি দেশের বেসরকারি খাতেও বিদেশি ঋণ বেড়েছে দ্রুত গতিতে। দু হাজার সতেরো সালের ডিসেম্বর শেষে দেশের বেসরকারি খাতে বিদেশি ঋণের পরিমাণ ছিল বারো দশমিক দুই আট বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু মাত্র পাঁচ বছরে বেসরকারি খাতে বিদেশি ঋণের পরিমাণ প্রায় পঁচিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের হিসেবে গত এক বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হয়েছে প্রায় দশ শতাংশ। ব্যাংকগুলো যে দামে গ্রাহকের কাছে ডলার বিক্রি করছে সে হিসেব ধরলে এক বছরে টাকার অবমূল্যায়ন সতেরো শতাংশেরও বেশি। একুশ বাইশ অর্থ বছরের প্রথম এগারো মাসেই দেশে আমদানি ব্যয় বেড়ে দাঁড়িয়েছে একাশি দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরে এর আগে কখনোই এত আমদানি হয়নি। বিশ একুশ অর্থ বছরে উনিশ দশমিক সাত তিন শতাংশ প্রবৃদ্ধি হওয়া সত্ত্বেও আমদানি ব্যয় ছিল পঁয়ষট্টি দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার। রপ্তানি খাতে রেকর্ড প্রবৃদ্ধি সত্ত্বেও গত অর্থ বছরে ত্রিশ দশমিক আট এক বিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতিতে পড়েছে বাংলাদেশ।
ঋণ পরিশোধের ক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল। এই ভাবমূর্তি যাতে কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেটি খেয়াল রাখতে হবে। দেশে ব্যাংক ঋণের তুলনায় বিদেশি ঋণ সস্তা হওয়ার কারণে বেসরকারি উদ্যোক্তারা বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছেন। বিদেশি ঋণের সঠিক ব্যবহার যেন নিশ্চিত হয় সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে বাংলাদেশকে। দিন শেষে বিদেশি যে কোনো ঋণ পরিশোধের দায়ভার রাষ্ট্রের উপরই বর্তায়।